নমস্কার, Tiyashar ranna bannaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আপনাদের সাথে শেয়ার করব ফুলকপির কোরমা recipe. খুবই সহজভাবে কিন্তু আমি এই recipe টা বানিয়েছি আর সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য পুরো recipe টা দেখার অনুরোধ রইল। তার জন্য প্রথমে একটা পাত্র নিয়ে 2 কাপ মতন জল দিয়ে এর মধ্যে নুন আর হলুদ দিয়ে দিয়েছি। এবার ফুলকপিটা দিয়ে দেবো। এখানে দুটো মতন ফুলকপি আছে মিডিয়াম সাইজের। এবার এটাকে আমি হালকা একটু ভাপিয়ে নেব, খুব বেশি কিন্তু এগুলোকে সেদ্ধ করব না, জাস্ট হালকা একটুখানি ভাপিয়ে নেব। তারপরে কিন্তু জলটা আমি ঝরিয়ে এটাকে সাইডে রেখে দেব। তারপর গ্যাস অন করে একটা কড়া বসিয়ে তার মধ্যে দিয়ে দেবো সাদা তেল। তেলটা খুব ভালো মতন গরম হয়ে গেলে ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে কিন্তু ফুলকপিগুলোকে প্রায় 80% মতন আমি এখানেই ভেজে নেব, আর যাতে ফুলকপিটা খুব ভালো মতন একটা গোল্ডেন ব্রাউন কালার হয়ে যায়। তারপর ফুলকপিটা তুলে নেব, নিয়ে সাইডে রেখে দিয়ে আবারও 2 চামচ মতন সাদা তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কোচানো। এবার পেঁয়াজটাকে কিন্তু খুব ভালো মতন ভাজা ভাজা করে নেব। তারপর দিয়ে দিলাম টমেটো। এবার টমেটোটা দিয়ে টমেটোটাকেও খুব ভালো মতন একটুখানি এভাবে ভেঙে নিয়ে পেঁয়াজ আর টমেটোটাকে খুব ভালো মতন একটু কষিয়ে নেব, যাতে টমেটো পেঁয়াজের যে কাঁচা ভাবগুলো থাকে সেগুলো যেন চলে যায়। তারপর এর মধ্যে অ্যাড করে দিলাম কড়াইশুঁটি। এখানে আমি ওই 4 চামচ মতন কড়াইশুঁটি দিয়েছি। তো দিয়ে এবার একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে ভাজা ভাজা করে নিয়ে হাফ চামচ মতন রসুন বাটা দিয়ে দিলাম। রসুনটা দিয়ে খুব ভালো মতন কষিয়ে নিয়ে স্বাদ মতন নুন দিয়ে দিলাম। এবার আবারও খুব ভালো মতন এটাকে আমি কষিয়ে নেব। তারপর এখানে আমি অ্যাড করে দিলাম সামান্য একটুখানি পরিমাণে চিনি, যাতে স্বাদটা খুব সুন্দর ব্যালেন্স হয়। তারপর এখানে আমি ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও প্রায় 1 মিনিট মতন এটাকে একটু কষিয়ে নেব, যাতে ফুলকপিটা খুব ভালো মতন মশলার সাথে মিশে যায় আর দারুণ একটা ফ্লেভার আসে। তারপর এখানে 1 চামচ 4 ভাগের 1 ভাগ মতন আদা বাটা দিয়ে দিলাম। এবার আদাটা দিয়ে আবারও খুব ভালো মতন ফুলকপির সাথে কষিয়ে নেব। তারপর এখানে আমি একটা বাটা মশলা দিয়ে দেবো। এর মধ্যে আছে 2 চামচ মতন চালমগজ আর প্রায় 8 থেকে 10টা মতন কাজু বাদাম আর 6-7টা মতন কিশমিশ, আর এখানে আমি 3টে কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে সমস্ত মশলাকে একসাথে খুব ভালো মতন মিক্সিতে পেস্ট করে নিয়েছি। সেই মশলাটাই কিন্তু এর মধ্যে আমি অ্যাড করে দিয়েছি। দিয়ে এবার এটাকে আমি প্রায় 2 মিনিট মতন খুব ভালো মতন কষিয়ে নেব। তারপর এখানে আমি হাফ চামচ মতন কাসুরি মেথি দিয়ে দিলাম। দিয়ে আবারও প্রায় 1 মিনিট মতন খুব ভালো মতন করে এটাকে কষিয়ে নেব। এবার 1 কাপ জল দিয়ে প্রায় 2 মিনিট মতন এটাকে ফুটিয়ে নেব। ব্যাস, তারপরে কিন্তু রেডি হয়ে গেল দারুণ স্বাদের ফুলকপির কোরমা। যদি recipe টা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন, আর এভাবেই আমার পাশে থাকবেন।